হঠাৎ করে ভাবলাম যে আমি বের হয়ে বাসা থেকে বের হয়ে ভাবলাম আজকে ওইদিকে যাওয়া যাক বা ওইদিকে একটা ভিডিও করা যাক। আর প্রবাসী ভাইরা সবসময় চায় নিজের শহরটা, নিজের জন্মভূমি, নিজের জেলাটা একটু দেখতে, একটু খুশি। সামনে হচ্ছে ব্রিজ, আর এটা হচ্ছে কুমারখালীর মধ্যে। আর অনেক ভাইয়ারা বলছিলেন যে আপু কুমারখালীর রাস্তাটা একটু দেখান। আসলে অনেকেই আসলে কেন জানি না, আমি বুঝতে পারছি না, সবাই শুধু বলতেছেন যে আপু ওই রাস্তাটা দেখান, ওই জায়গাটা দেখান। তো আমার আসলে ওইভাবে ঘোরাফেরা হয় না, তো তারপরও আপনারা যেহেতু অনেক রিকোয়েস্ট করতেছেন এজন্যই আমার এইগুলা মানে এই জায়গাগুলোতে আসা বা এই ভিডিওগুলো করা। তো আমার প্রবাসী ভাইদের জন্যই মূলত আসলে আসা বা দেখানোর যে উদ্দেশ্যেই আসা, তাছাড়া কিছুই না। তো যাই হোক, সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন, বাকিটা আমি দেখাবো, আসার পথে দেখাবো। আচ্ছা, আমি যেহেতু আমার কাছে আমি তেল নেওয়ার দরকার, বাইকে তেল নিতে হবে। তো এখানে টোল নিত, তো টোল নিচ্ছে না আজকে, ব্যাপারটা কি বুঝলাম না। তো চলে আসছি ফাইনালি আমি এই ব্রিজের কাছাকাছি। আর এখানে অনেক বেশি ধুলা, কারণ সম্ভবত এখান থেকে বালু উঠানো হয়, এজন্য এত ধুলা। তো প্রবাসী ভাইদের জন্যই আমার ভিডিওটা করা আর আমার এখানে আসা, তাছাড়া আমার আসার কোনো উদ্দেশ্য ছিল না বা আমি আসতে চেয়েছিলাম না। তো জানি না ভিডিওটা কেমন হবে, আশা করি আমার প্রবাসী ভাইরা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করেও জানাবেন। আর আমি যতদূর সম্ভব আপনাদের প্রত্যেকটা জায়গায় ভিডিও, মানে কুষ্টিয়া শহরের মধ্যে, কুষ্টিয়া জেলার মধ্যে আশপাশের জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, বা দেখানোর জন্য আমি সবসময়ই আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব যে আসলে কোথাকার ভিডিও আসলে শেয়ার করা যায় বা কোথাকার ভিডিও আপনাদের সঙ্গে দেখালে আপনারা খুশি হবেন বা আপনাদের একটু মন ভালো লাগবে। যেহেতু আপনারা অনেক বছর ধরে প্রবাসী আছেন, আর প্রবাসী ভাইরা সবসময় চায় নিজের শহরটা, নিজের জন্মভূমি, নিজের জেলাটা একটু দেখতে, একটু খুশি হয় আর কি। এজন্যই আসলে তারা বলে। অনেকেই আবার অনেকেই বলেন না যে আসলে এই রাস্তাগুলো কারা দেখতে চায় বা কেন দেখতে চায়। আপনাদের যদি ন্যূনতম কমন সেন্স থাকতো তাহলে আপনারা এই কথা বলতেন না। কারণ কি জানেন, যারা ওই প্রবাসে থাকে, যারা ওই প্রবাসী, তারাই জানে যে দেশের মায়া কি, আর দেশের মানে মায়া ছেড়ে প্রবাসে থাকা এতটাও সহজ না। তো তাদের জন্যই আমি মূলত এই রাস্তাগুলোর ভিডিও করি বা এই রাস্তাগুলো দেখানোর চেষ্টা করি, আর তাছাড়া কিছুই না। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না অবশ্যই স্কিপ করবেন। আর আমি এই জায়গাগুলোর ভিডিও এই জন্যই করলাম। এই দেখেন কত সুন্দর পরিবেশ, আর আমি এই যে চলে আসছি আজকে এখানে। আর এখন অনেকেই বলতে পারেন যে আপু এদিকে আসলেন বললেন না, আর বললাম না, হঠাৎ করে ভাবলাম যে আমি বের হয়ে বাসা থেকে বের হয়ে ভাবলাম আজকে ওইদিকে যাওয়া যাক বা ওইদিকে একটা ভিডিও করা যাক, এজন্যই আসলাম। কিন্তু দুঃখের বিষয় হয়তো বা এখন এখানে দাঁড়ানো যাবে না বা দাঁড়িয়ে ভিডিও করতে পারবো না। তো আমি এখানে না দাঁড়াই, আমি চলন্ত পথে ভিডিও করতে করতে চলে যাব। আর আশা করি যারা ভিডিওটা দেখতে চেয়েছিলেন তো তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। উফ আল্লাহ, খেয়ালই করি নাই।
তো জানি না ভিডিওটা কেমন হলো বা কেমন হবে, তো তারপরও ভিডিওটা আপনারা দেখতে চাইছেন বলে শেয়ার করব। বারবার একই কথা বলছি, আপনারা কিছু মাইন্ড করেন না, কারণ আমি এত মানে এত দূর মানে একা একা আসি নাই কখনো, আজকেই ফার্স্ট টাইম। কারণ আজকে আসার কারণটা হচ্ছে আজকে আমি ভেবেছিলাম যে আজকে আমি এদিকে আসবো না বা আমি আজকে বেরোবো না, তারপরও বাসা থেকে বের হয়ে ভাবলাম যে না আজকে আমি ওইদিকে যাব, একটা ভিডিও আমি করবই, তো এই জন্যই আসা। তো যাই হোক, এই পর্যন্তই আমি আসলাম, আর এখান থেকে আমি এখন ঘুরে যাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করবেন, কিন্তু বাজে কথা বলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।